বিজয় দিবসে জন্ম বলে মা বাবার নাম রেখেছিলেন বিজয়। দু হাজার বারো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সর্বোচ্চ রান স্কোরারদের তালিকায় বাবর আজম, ডি ককদের পেছনে ফেলে প্রথম ছিলেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটেও আশা জাগা নিয়ে উড়ন্ত সূচনা হয়েছিল এনামুল হক বিজয়ের। দু হাজার বারো সালে ডেবিউ সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে করেছিলেন একচল্লিশ, দ্বিতীয় ম্যাচে একশো বিশ আর তৃতীয় ম্যাচে সংগ্রহ ছিল তেত্রিশ। কিন্তু এক যুগ আগে শুরু হওয়া সেই ক্যারিয়ারের পালে হাওয়া লাগেনি আর সেভাবে ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি বাংলাদেশের এই opening batsman cum wicket keeper. দীর্ঘ বিরতির পর দলে ফিরে ভালো করতে না পারার পর আবার বাদ পড়েছেন, এটাই তার নিয়তি। আবার ভালো করেও সেভাবে ম্যাচ পান না। এভাবেই এগিয়েছে তার ক্যারিয়ার। ঘরোয়া ক্রিকেটে রানের তুবড়ি ছোটানো বিজয় আসলে আন্তর্জাতিক ক্রিকেটে একই ভুল বারবার করেছেন, নিজেকে শোধরাতে পারেননি। ক্যারিয়ারের শেষ দিকে এসে বিজয়ের আক্ষেপ, যদি আরেকটু সুযোগ পেতাম। কেবল আক্ষেপ না, একেবারে অভিযোগের ডালি মেলে বসেছেন তিনি। বলেছেন, আমি বিশ্বাস করি সুযোগ পেলে হয়তো কিংবদন্তি হতে পারতাম। এটি কি তার নিজের প্রতি বিশ্বাস নাকি অতি বিশ্বাসের প্রমাণ? বিজয়কে আসলেই কম সুযোগ পেয়েছেন? পরিসংখ্যান কি বলে? ক্যারিয়ারের শুরুর দিকে তিন তিনটি সেঞ্চুরি তুলে নিয়ে নিজেকে লম্বা দৌড়ের ঘোড়া প্রমাণ করেছিলেন। বুঝিয়েছিলেন তাকে নিয়ে বাজি ধরাই যায়। বাংলাদেশ জাতীয় দলের টিম ম্যানেজমেন্টও ভরসা রেখেছিল। একটানা খেলে গিয়েছেন দু হাজার পনেরো বিশ্বকাপ অবধি। সে বিশ্বকাপটাই তার জন্য কাল হলো। স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচে ফিল্ডিং করার সময় হাতে মারাত্মক আঘাত পান। পরে আর সেই বিশ্বকাপে খেলতেই পারেননি। এরপরই শুরু হয় বিজয়ের ক্রিকেট ক্যারিয়ারের অধপতন। বাংলাদেশ জাতীয় দলের অপরিচিত মুখ হতে শুরু করেন তিনি। ক্যারিয়ারের প্রথম বছর পাঁচ ম্যাচে উনচল্লিশ গড়ে রান ছিল একশো পঁচানব্বই, কিন্তু পরের বছর চার ম্যাচে মাত্র বাইশ গড়ে রান করেন ছেষট্টি। ক্যারিয়ারে যে উনপঞ্চাশটি ওয়ানডে খেলেছেন তার সতেরোটি ছিল দু হাজার চোদ্দ সালে। সেবার ওয়েস্ট ইন্ডিজ ও পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি আর জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছিলেন পঁচাশি ও নব্বই রানের ইনিংস। সব মিলিয়ে চোদ্দ সালে সাঁইত্রিশ গড়ে রান ছিল ছশো একত্রিশ। এটাই ক্যারিয়ারের সেরা বছর। টি টোয়েন্টিতেও দু হাজার চোদ্দ সালে দশ ম্যাচে পঁয়ত্রিশ গড়ে রান ছিল দুশো পঁচাশি, কিন্তু পরের বছর সুযোগ পান মাত্র দুই ম্যাচে। প্রথম ম্যাচে এক, এর পরের ম্যাচে করেন সাতচল্লিশ। দু হাজার পনেরো সালে ওয়ানডেতেও সুযোগ পেয়েছেন মাত্র তিনটি ম্যাচে। এর মধ্যে ব্যাটিংয়ে নামার সুযোগ আসে দুটিতে, রান করেন উনত্রিশ আর আটান্ন। এরপর বাদ তিন বছরের জন্য। দু হাজার আঠারো সালে ফের ডাক পান। মিরপুরের মন্থর পিচে চারটি আর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তিনটি ম্যাচে সুযোগ পান। সে বছর সাড়ে বারো করে আটাশি রান করার পর দু হাজার উনিশ সালে খেলা একমাত্র ম্যাচে করেন কেবল চোদ্দ রান। আবার বাদ তিন বছরের জন্য। দু হাজার বাইশ সালে দলে ফিরে দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে সত্তর ঊর্ধ্ব দুটি ইনিংস খেললেও বাকি চার ম্যাচে সর্বোচ্চ স্কোর ছিল বিশ। তবু সাড়ে তেত্রিশ গড়ে দুশো দুই রান খারাপ ছিল না। দু হাজার তেইশ সালে আবার খেলেন চার ম্যাচ, রান করেন সব মিলিয়ে সাড়ে একুশ গড়ে ছিয়াশি। দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে খেলা একমাত্র ম্যাচে স্কোর ছিল বারো। সব মিলিয়ে ছেচল্লিশ ইনিংসে বিজয়ের রান উনত্রিশ গড়ে এক হাজার তিনশো বাহান্ন। তিনটি শতকের পাশাপাশি আছে পাঁচটি অর্ধশতক। হান্ড্রেড করেছেন ওয়েস্ট ইন্ডিজ ও পাকিস্তানের বিপক্ষে। হাফ সেঞ্চুরির পাঁচটি, চারটাই জিম্বাবুয়ের বিপক্ষে, অন্যটি ভারতের সাথে। টেস্ট দলের হয়ে মাঠে নেমেছেন আরও কম, কেবল পাঁচটিতে। সেখানেও পারফরম্যান্স তথৈবচ। পাঁচ টেস্টের দশ ইনিংসে রান মাত্র একশো, নেই কোনো হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ রান তেইশ। টি টোয়েন্টিতে বিশ ইনিংসে বিজয়ের রান চব্বিশ গড়ে চারশো পঁয়তাল্লিশ, স্ট্রাইক রেট একশো বারো, পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস কেবল একটি।
পুরো ক্যারিয়ার জুড়ে মানসম্মত প্রতিপক্ষের বিপক্ষে একেবারে নুইয়ে পড়েছে বিজয়ের ব্যাট। বিজয়ের খেলার ধরন দর্শকদের বেশ পছন্দ। জোরের উপর না খেলে টাইমিংয়ের উপর নির্ভর করেন তিনি, যেটি আসলে দৃষ্টিনন্দন। তবে তার বড় দুর্বলতা হলো চাপ সামলাতে না পারা। এটা অস্বীকার করার উপায় নেই যে পর্যাপ্ত সুযোগ কিংবা একটানা সুযোগ কখনোই পাননি তিনি। তবে অল্প বিস্তর যে সুযোগগুলো পেয়েছেন সেগুলোও কাজে লাগাতে পারেননি একদমই। বিজয়ের উত্থানের সময়ের তুলনায় জাতীয় দলের প্রতিযোগিতা বেড়ে গেছে কয়েক গুণ। তরুণ বহু ক্রিকেটার দরজায় কড়া নাড়ছেন। এমন মুহূর্তে দলে সুযোগ পেতে হলে গুটিকতক সুযোগগুলোকেই ব্যবহার করতে হয় সম্পূর্ণরূপে। বিজয় সেটা কোনোভাবেই করতে পারেননি। দলে যে কবার ফিরেছেন অনুজ্জ্বল ছিল তার ব্যাটিং, ছিল অকার্যকর। ধারাবাহিকতার উজ্জ্বল প্রতিচ্ছবি আঁকতে ব্যর্থ হয়েছেন তিনি আন্তর্জাতিক সার্কিটে।